অর্ডার দে, অর্ডার দে, আরো অর্ডার দে।
মানুষের জীবনে ভুলের অভাব নেই। আমি জীবনে তিনটি ভুল করেছি। এই তিনটি ভুল তোমরা কখনো করবে না।
কি ভুল ভাই?
প্রথম ভুল, ক্লাস 8-এ থাকতে একটা মেয়ের সাথে প্রেম করেছি। দ্বিতীয় ভুল, সেই মেয়েকেই আবার আমি আমার বিয়ে করে বউ বানিয়েছি। আর তৃতীয় ভুল, এই আমি তোমাদের মতো এইসব উল্টাপাল্টা সাইট থেকে অর্ডার করি।
তাহলে এখন কি করস তুই?
এই যে Comfort Cart, পায়ের নেল কাটার থেকে শুরু করে দাড়ি কাটার ট্রিমার পর্যন্ত এখানে পাওয়া যায়, তাও আবার ডিসকাউন্টে।
এই সাইডে কিভাবে ঢুকবো ভাই?
ভিডিওর নিচের লিঙ্কটায় ক্লিক করলেই আপনারা Comfort Cart থেকে অর্ডার করতে পারবেন। আর তোমরা এইসব ভুল করো না কিন্তু।
ভাই, অর্ডার ক্যান্সেল।